আসসালামু আলাইকুম, আমি নোঙ্গর বাংলাদেশ থেকে আজ আমরা এসেছি খিলগাঁও থানা আওতাধীন ঢাকা খিলগাঁও পুনর্বাসন আধুনিক কমিউনিটি সেন্টারের নির্মাণ জায়গায়, যেই কাজটি 2006 সালে নির্মিত হয়েছে, শুরু করেছিল, আজ অবধি এটা পূর্ণাঙ্গ হয়নি। কী কারণে হয়নি আপনাদের কাছে এটা প্রশ্ন, আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে প্রশ্ন। এই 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 স্থাপনাটি এটা গণপূর্তের আন্ডারে একটি স্থাপনা, এটা সাধারণ জনগণের টাকা, কারো পার্সোনাল কারো ব্যক্তিগত টাকা না, টাকা দিয়ে করা হয়নি। এটা সরকারের, আমাদের এই সারা বাংলাদেশের সাধারণ জনগণের টাকা দিয়েই এই কমিউনিটি সেন্টারটি নির্মিত হয়েছিল। প্রায় 75% কাজ অলরেডি কমপ্লিট, মাত্র 25% কাজ বাকি আছে। এখনও সময় আছে। আমরা এইটাকে যথাযথ কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যাতে এই ব্যাপারে একটা তড়িৎ ডিসিশন নেন, যাতে এই স্থাপনাটি তৈরি হোক। এটা সাধারণ যারা খিলগাঁও অধিবাসী যারা আছে, সাধারণ মানুষ আছে, তারা এই কমিউনিটি সেন্টারটি ব্যবহার করতে পারবে। এটা খুব সুলভ মূল্যে ব্যবহার করতে পারবে। আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, আপনাদের কাছে আবদার, এই বর্তমান সরকার যারা বর্তমানে আছেন তাদের কাছে জিজ্ঞাসা, সরকারি টাকা দিয়ে নির্মাণ, এই টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে, এই সাধারণ জনগণের টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে এই স্থাপনাটি। প্রায় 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 কোটি কোটি টাকা ব্যয় করে এই স্থাপনাটি তৈরি করা হয়েছে, এই ঢাকা পুনর্বাসন আধুনিক কমিউনিটি সেন্টারটি। কিন্তু এই সমস্ত কাজই কমপ্লিট, এটা স্ট্রাকচার কমপ্লিট, ফাউন্ডেশন সব কিছু কমপ্লিট, কিন্তু এখন ফিনিশিংয়ের কাজ শুধু বাকি আছে, যেটা আর কিছু ব্যয় করলেই এটা একটা পূর্ণাঙ্গ কমিউনিটি সেন্টার হতে পারে। আমরা এটা এটা জনগণের একটা সুন্দর সুন্দর ব্যবস্থাপনা হতে পারে। একটা কমিউনিটি সেন্টার হিসেবে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম এই কমিউনিটি সেন্টার আমরা করতে পারি, যদি এটা আমরা একটু সুনজর দেয় বর্তমান যারা সরকারে আছেন তারা এই ব্যাপারটি দেখেন। এই সুন্দর কমিউনিটি সেন্টারটি আমরা সাধারণ জনগণের দাবি, বহুদিনের দাবি, 2006 সাল থেকে এটা অবহেলিত। কেন এটা আমাদের একটা এই চিন্তাধারা থেকে বের হয়ে আসতে হবে। এক সরকার করেছে, আরেক সরকার করবে না, তাহলে এই টাকাটা যে ব্যয় হলো, এটা সাধারণ জনগণের টাকা। এই সাধারণ জনগণের টাকা তো এইভাবে ছিনিমিনি খেলা এটা ঠিক না। এটা এত সুন্দর একটা স্থাপনা, অনেক অনেক টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে জনগণের টাকা দিয়ে নির্মিত করে এটা যদি বন্ধ হয়ে যায়, এত সুন্দর স্থাপনাটি, এটা জনগণের জন্য, আমাদের খিলগাঁবাসীর জন্য এটা খুবই জরুরি। আমি মনে করি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তড়িৎ গতিতে এই কমিউনিটি সেন্টারটি আবার করা হোক, নির্মিত করা হোক। যত আইনগত যত ঝামেলা, এটা আইন সাধারণ জনগণের জন্যই আইন। আইন কিন্তু নির্মিত হয় সাধারণ জনগণের জন্য। তাই এই সাধারণ জনগণের জায়গায় যদি আইনের কারণে, যদি আইনগত কারণে যদি এটা বন্ধ হয়ে যায়, এটাকে অবশ্যই দ্রুতগতিতে জনগণের স্বার্থে এটা দ্রুত গতিতে এটা করা উচিত। এতদিন আমি এর আগেও একবার প্রতিবেদন করেছিলাম, কিন্তু আমি এই বর্তমান সরকার যারা সরকারে যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এইভাবে অবহেলা করে কয়েক কোটি টাকা সাধারণ জনগণের টাকা দিয়ে নির্মিত এই স্থাপনাটি ঢাকা খিলগাঁও পুনর্বাসন আধুনিক কমিউনিটি সেন্টারটি এভাবে অবহেলিতভাবে পড়ে আছে, ময়লার ভাগাড়ের সৃষ্টি হয়েছে, বিভিন্ন বিভিন্ন মানে ময়লা আবর্জনা এই পুরা এরিয়াটাই ভিতরে একটা ইয়ে হচ্ছে। এটা খুবই একটা দুঃখজনক এবং যে কেউ এটা মন কাঁদবে আমি মনে হয় যে এটা দেখেন, এটা একটা অত্যাধুনিক কমিউনিটি সেন্টার, কিন্তু এখন দেখেন 2006 সাল থেকে নির্মিত বান, এটা আস্তে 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 এটা ময়লার ভাগাড়ে পরিণত হচ্ছে। জরুরি ভিত্তিতে এইটা আমলে নেওয়া উচিত এবং এই কমিউনিটি সেন্টারটি একটা আধুনিক কমিউনিটি সেন্টার হিসাবে আমরা দেখতে চাই। এলাকাবাসীর দাবি এবং খিলগাঁর টোটাল এলাকাবাসীর দাবি, এরকম একটা অত্যাধুনিক কমিউনিটি সেন্টার আমরা আর কিছু টাকা ব্যয় করলে কিন্তু পুরোটা হয়ে যায়, আর কিছু টাকা ব্যয় করলে কিন্তু পুরোটা হয়ে যায়। আমি মনে করি যে 75% অলরেডি কাজ শেষ, আর 25% কাজ বাকি আছে। এই সামান্য টাকার জন্য এই পুরা কমিউনিটি সেন্টার, এই পুরা স্থাপনাটা একটা রয়ে যাবে, এটা ঠিক না। আমরা আমাদের এই সরকারকে, এই যারা নতুন সরকার যারা এটা পরবর্তী আসবে বা যারা এটা যারা যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন তারা এই ব্যাপারটা আমলে নেবেন এবং এই স্থাপনাটিকে সুন্দরভাবে শেষ করবেন, এই দাবি রেখে শেষ করছি। ধন্যবাদ। আবার দেখা হবে। নোঙ্গর নদী নালা খাল বিল দখল দূষণ এবং বিভিন্ন সরকারের বিভিন্ন কার্যক্রমকে ভুল ত্রুটি ধরে দেওয়ার জন্য আমাদের কাজ। আমরা আছি এবং যে কোনো সময় যে কোনো প্রতিবেদন যদি সঠিক হয়ে থাকে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন এবং আমরা এটা তুলে ধরে আমরা সরকারের কান পর্যন্ত পৌঁছাতে পারবো, চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।